আসসালামু আলাইকুম। তো বর্তমানে কারেন্ট অ্যাফেয়ার হলো কারেন্ট নেই। এখন লোডশেডিং এত পরিমাণে বেড়ে গেছে যে কি
আরে কি বলো এগুলো, লোডশেডিং বলতে এখন কিছু আছে নাকি?
কি রে, আর কিছু বলবি?
আরে ধুর, বউয়ের উপর রাগ করে ফাও ফাও এলাকার বিদ্যুৎ অফ করে দিলাম, আবার অন করে দিয়ে আসি। বাতাস হচ্ছে, কারেন্ট অফ করে দিই। গাছের পাতা নড়ছে, কারেন্ট অফ করে দিই। আজকে আমার মন ভালো নেই, কারেন্ট অফ করে দিই। আরে ধুর, কারেন্ট অফ করার জন্য কোনো কারণ লাগে? কারেন্ট অফ করে দিই। ঝড় বৃষ্টির সময় আগে কারেন্ট হতো বন্ধ, তারপর বাতাস হলে বুঝে নিতে কারেন্ট হবে বন্ধ। এখন কোনো কারণ লাগে না, উ এলাকাবাসী গরমে সিদ্ধ হও।
তারপর আসে এলাকার এক আন্টি।
আরে ভাবি, এটা তো একেবারে সাধারণ ঘটনা, আমরা কত এগিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু লোডশেডিং, আর এখন লোডশেডিং বলে কোনো জিনিস আছে? আমাদের এই এলাকায় তো এক বছরের ভিতরে আমি একদিনও কারেন্ট যাইতে দেখলাম না। মামনি, ফ্যানটা একটু দিয়ে দাও তো, অনেকক্ষণ আসছি তো গরম লাগছে।
হ্যাঁ আন্টি, ফ্যানের সুইচ তো দেওয়াই আছে, দু ঘন্টা ধরে বিদ্যুৎ নেই।
ও তাই না? তা তুমি এই গরমে হিজাব পরে আছো কেন? খোলো খোলো খোলো, তোমার দেখে তো আমারই গরম লাগতেছে।
সব দোষ আর কারেন্ট দিয়ে কি করব, যেখানে জাতির মামা সূর্য সবার সাথে তামাশা করছে।
তুই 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 আমার বইয়াম ফাঁকি খই।
ওই বয়ামের বাচ্চা
তোদের মামা হই মামা, সম্মান দিয়ে কথা বল।
আইসে, তেজ কমাবি নাকি শুট করব?
ওকে শুট।
রাতে আসছি, তোকে দেখে নেব।
আরে যা যা, এক মিনিট, ওমারে রাতে কই পাবে? আরে বেচারার মাথা গরমে পুরাই নষ্ট হয়ে গেছে।
তো সবশেষে একটাই কথা বলে রাখি, উন্নয়ন কিন্তু কখনো সরল রেখায় চলতে পারে না। চলার পথে উত্থান পতন হবে, এটাই স্বাভাবিক। আর এই উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়ে চলবে আমাদের উন্নয়ন। যদিও এই গরমে লোডশেডিং জনসাধারণের জন্য খুবই কষ্টদায়ক, তবু কোনো সমস্যাই দীর্ঘমেয়াদী না।
আর এই লোডশেডিং এর সমস্যাও খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
ওরে সাহারা, দু ঘন্টা আগে বিদ্যুৎ গেছে, বোনরে এসে বাতাস কর, গরমে বাচ্চাটা সিদ্ধ হয়ে গেল।
যাচ্ছি।